Venom, তোরা আমাকে ছেড়ে দে Venom, আমার ক্ষতি করিস না। shinchan চপ বাড়িতে একা আছে, আমি না গেলে তারা কিছুই খেতে পারবে না, তাদেরকে দেখাশোনার দায়িত্ব আমার, আমাকে ছেড়ে দে Venom, আমাকে মারিস না। আরে Frinklin, তোকে ছেড়ে দিতে পারি একটা সত্যি, তুই যদি আমার কথা মতো কাজ করিস তাহলেই তোকে আমি ছেড়ে দেবো। কি কাজ Venom বল, আমি তো সব কাজই শুনবো। তাহলে শোন তোকে কি করতে হবে। তুই যদি
সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাই আলাদা, কি বলো বন্ধুরা তোমরা? আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। যাই গিয়ে দেখি Frinklin ভাই আর চপ কি করছে, তারা কি এখনো ঘুমাচ্ছে নাকি নাক ডেকে ডেকে? আমি তো খুব সকালেই ঘুম থেকে উঠে পড়ি। যাই গিয়ে দেখি, ওই তো মনে হয় চপ এবং Frinklin ভাইয়া নিচে কি যেন করছে। যাই তো গিয়ে দেখি। আরে Frinklin ভাইয়া এটা কি করছে? মনে হচ্ছে কোনো কিছু নিয়ে খুবই চিন্তিত দেখা যাচ্ছে। যাই তো কাছে গিয়ে দেখি। আরে এটা কি আমাদের বাড়িতে নিয়ে এসেছে Frinklin ভাইয়া, এটা কি নিয়ে এসেছো?
আরে চপ, আরে shinchan তুমি চলে এসেছো। দেখো না Frinklin ভাইয়া একটা রোবট নিয়ে এসেছে, এটা নাকি আমাদেরকে রক্ষা করবে।
আরে বা, এটা তো খুব সুন্দর রোবট। Frinklin ভাইয়া, এটা আমাদের কি কাজে লাগবে?
shinchan, এটা খুবই শক্তিশালী একটি পাওয়ারফুল রোবট। আমি বাড়িতে না থাকলেও এটা তোমাদেরকে পাহারা দিতে পারবে এবং যে কোনো বিপদেই এটা আমাদেরকে সুরক্ষা করতে পারবে। আমি এটা অ্যাভেঞ্জার টিম থেকে নিয়েছি, এটা খুবই কার্যকারী।
আরে ভাইয়া, তাহলে তো অনেক ভালো হয়েছে এটা আমাদের জন্য।
হ্যাঁ, তোমরা একটু রোবটটা দেখো, আমাকে একটু বাজারে যেতে হবে, কিছু পার্টস নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তুমি যাও, আমরা এটা দেখছি।
সাবধানে থেকো shinchan, আমি গেলাম, কোনো বিপদ হলে আমাকে কল দিও। যাই বাবা, এখন একটু বাজারে যাই, কিছু পার্টস নিয়ে আসতে হবে। অনেকক্ষণ হলো কাজ করছি, আজকে আমার নতুন বাইকটা নিয়ে যাই। এই বাইকটা একটু মডিফাই করলাম, দেখি চালিয়ে কেমন লাগে। ওরে বাহ, এটা তো খুবই আরামদায়ক মনে হচ্ছে এখন, আগে থেকে অনেক স্পিড বেশি। এমনিতেও ভাই এখন অনেক ঠান্ডা পড়ছে, আমাকে আবার তাড়াতাড়ি বাসায় চলে আসতে হবে। shinchan আর চপকে আবার একা রেখে এসেছি। এটা কি ভাই এখানেই? আরে ভাই আমি তো মেরে দিলাম এদেরকে। ভাই সরি ভাই, আমি দেখিনি। হা হা হা, তুমি দেখোনি, তোমার জন্য আমরা এটা একটা ট্র্যাপ করে রেখেছি। Frinklin, তুমি তো এই ফাঁদে পড়ে গিয়েছ। হেই Venom, তুই আমার রাস্তা কেন আটকে রেখেছিস? আমাকে যেতে দে, না হলে এখন খুবই খারাপ হবে। Frinklin, তোকে আমি কতবার বলেছি তোকে আমি অনেক টাকা দেবো, তুই আমার একটি কাজ করে দে। লস অ্যাঞ্জেলস শহরে তুই দুটা বোম ব্লাস্ট করতে হবে, না হলে তোকে আমরা এখান থেকে তুলে নিয়ে যাব। না Venom, এটা আমি কখনোই করতে পারবো না। এটা করলে অনেক বিশাল বড় ক্ষতি হয়ে যাবে লস অ্যাঞ্জেলের, যেটা আমি কোনো দিনই করব না। তুই যদি না করিস তাহলে তোর অবস্থা আমি এখন খারাপ করে ফেলবো।
তুই আমাকে যা ইচ্ছা তাই করতে পারিস, কিন্তু আমি এই কাজ কখনোই করব না। আরে কি ব্যাপার, এখানে এত হট্টগোল হচ্ছে কিসের? যাই তো একটু দেখি। আরে এটা কে দেখি তো? আরে এটা তো মনে হচ্ছে franklin ভাইয়া। franklin ভাইয়া তো দেখি Venom আটকে রেখেছে। কি ব্যাপার, এখানে তো ঘটনা অনেক কিছু ঘটে গেছে মনে হয়। তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে। আমি এক কাজ করি, shinchan এবং চপের কাছে যাই, তাড়াতাড়ি গিয়ে খবরটা দেই, এখানে বিপদের কিছু হয়ে যেতে পারে। আমি এখান থেকে একটা লাফ দেই, এখন দৌড়ে যেতে হবে আমাকে। franklin ভাইয়ের মনে হয় বিপদে পড়ে গেছে, তাকে যে কোনোভাবেই হোক বাঁচাতে হবে। ওহ, অনেক দৌড়ে যেতে হবে। ও যে সামনে তো একটি সাইকেল দেখতে পাচ্ছি, আমি এই সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি চলে যাই। shinchan চপ কিছু একটা করতে পারবে, আমি একলা কিছুই করতে পারবো না। গাইস তোমরা আমার সাথে থেকো এবং এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও, তাহলে দেখবে আমরা আজকে যে কোনোভাবেই হোক বাঁচাতে পারবো franklin ভাইয়াকে। ওরে বাবা, অনেক দৌড়ে এসেছি, একটা সাইকেল দেখতে পাচ্ছি, এই সাইকেলটাতে উঠে পড়ি। ওই এই তো চলে এসেছি মনে হয়, আর একটু গেলেই হয়ে যাবে franklin ভাইয়ার বাড়ি। ওই তো দেখা যাচ্ছে, এটাই মনে হয় franklin ভাইয়ার বাড়ি। এই তো চলে এসেছি franklin ভাইয়ার বাড়ির কাছে। আমি এখন কি করে সাইকেলটা এখানে পার্ক করে ভিতরে যাই, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে franklin ভাইয়াকে Venom তুলে নিয়ে যাবে। shinchan, shinchan, chop, আরে এরা তো দেখি এখানেই আছে। shinchan, চপ, বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। কি হয়েছে মেনপিতা, তুমি এত দৌড়ে আসছো কেন? তোমাকে তো চিন্তিত লাগছে কেন? আরে shinchan, ওই যে আছে না Venom, Venom তো franklin ভাইয়াকে আটকে রেখেছে এবং সাথে RedCriminal. মিনুপিতা কি বলো তুমি? তাহলে আমরা এখন কি করব? আমরা তো ছোট মানুষ, আমরা কি করব? আরে রোবট ভাইয়া, তুমি কিছু একটা করো, যে কোনোভাবেই হোক আমার franklin ভাইয়াকে তুমি বাঁচাও না, বাঁচাও প্লিজ, বাঁচাও, কিছু একটা করো। আরে shinchan, আমার তো এখনো সবগুলো পার্টস অ্যাক্টিভ হয় নাই, কি করে বাঁচাবো তুমি বলো? কিন্তু আমার তো শক্তি এসেছে, আরও কিছু পার্টস লাগবে। যদি আরও কিছু পার্টস এনে দিতে পারো তাহলে আমি এক্ষুনি উড়ে গিয়ে তোমার franklin ভাইয়াতে বাঁচাতে পারবো। আমি কিছু বুঝি না, তুমি আমার franklin ভাইয়াকে বাঁচাও, বাঁচাও প্লিজ, রোবট প্লিজ বাঁচাও। আরে আমি তো বিপদে পড়ে গেলাম, কি করি? আর তুমি এক কাজ করো, তোমার বন্ধুদেরকে বলো এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার বন্ধুদের নাম লিখে দিতে, তাহলেই দেখবি আমার শক্তি ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে তোমাদের নাম লিখে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছে রোবট ভাইয়া, করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন দেখো আমার মনে হয় শক্তি চলে এসেছে। নোবিতা তুমি কি করবে, তাড়াতাড়ি করো। আরে রোবট তুমি তাড়াতাড়ি যাও এখান থেকে, গিয়ে franklin ভাইয়াকে রক্ষা করো, না হলে এই বেনামের দল franklin ভাইয়াকে নিয়ে যাবে। এই তো দেখো আমার এখন শক্তি চলে এসেছে। তোমরা এক কাজ করো, আমি উড়ে উড়ে যাচ্ছি, তোমরা নিচে গাড়ি দিয়ে তাড়াতাড়ি চলে আসো। ওকে ওকে, এই তো চলে যাচ্ছে। কোথায় আছে কোথায় দেখি, সার্চিং করছি কোথায় আছে। এই তো পেয়ে গিয়েছি। আরে আমার মালিককে তো দেখি Venom আটকে রেখেছি। এই তো আমি চলে এসেছি। I Venom, you I try man, আজকে তোকে আমি শেষ করেই ফেলবো। তোর এত বড় সাহস কি করে হয়, তুই ফ্র্যাঙ্কলিনকে আটকে রেখেছিস। আরে shinchan তুমি তাড়াতাড়ি চলো, আমরা গাড়ি দিয়ে তাড়াতাড়ি যেতে হবে, আমাদেরকেও কিছু একটা করতে হবে, তাড়াতাড়ি এসো। চপ তুমি এসো। হ্যাঁ নোবিতা আমি আসছি, বাও বাও তাড়াতাড়ি চলো, আমি আজকে ওই ভেনমটাকে কামড়ে দেবো। নোবিতা তুমি তাড়াতাড়ি গাড়িতে ওঠো, তুমি ড্রাইভ করো আজকে, তুমি তাড়াতাড়ি যাও। এই চপ তুমি গাড়িতে উঠে বসো, উপরে বসো। এই হে তাড়াতাড়ি চলো, আজকে আমরা দেখবে কি করি এই Venom এবং RedCriminal কে। জানো নোবিতা, Venom এবং RedCriminal না আরও কয়েকবার franklin ভাইয়াকে ধরে নিয়েছে, কিন্তু franklin ভাইয়া এগুলোকে মেরে মেরে বাগিয়ে দিয়েছে।
আরে shinchan, আমি দেখো কি করি আজকে, এই ভেনমকে একটা কামড় দেবো, কামড় দিয়ে এখান থেকে বেরিয়ে দিব। ওই নোবিতা shinchan তোমরাও চলে এসেছো দেখি, ভালো করেছো ভালো করেছো। এখন দেখো আমি এগুলোকে কি করি। franklin তুমি চিন্তা করো না বন্ধু। আহা এখন দেখ আমি কি করি। RedCriminal তোদেরকে আমি এক সেকেন্ড সময় দিয়েছি, এখান থেকে চলে যা, না হলে তোদেরকে আমি এখন কি করি দেখ।
ওই পিসিয়া, ওরে বাবা রে, এটা কি নিয়ে আসলো Venom? তোদেরকে আমি বলেছিলাম এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু তোরা যাস নাই। এবার দেখ এই রোবট কি করি। এই রোবট আমি অ্যাভেঞ্জার্স টিম থেকে নিয়ে এসেছি। এই রোবট আমাদের দেশকে এখন থেকে রক্ষা করবে, লস অ্যাঞ্জেলের কোনো ক্ষতি তোরা করতে পারবি না। এই দেখ franklin, তুই কাজটা ভালো করিসনি। ওরে বাবা রে, franklin তো শেষ করে দিল আমাদেরকে। franklin তুমি ঠিক আছো তো? তুমি চিন্তা করো না। ধন্যবাদ রোবট তোমাকে, তুমি খুব ভালো সময় চলে এসেছো। আরে franklin ভাইয়া, নোবিতা যদি না বলতো তাহলে তো আমরা জানতেই পারতাম না। হ্যাঁ franklin ভাইয়া, আমি উপর থেকে দেখেছি এই Venom তোমাকে আটকে রেখেছে, আমি তো দৌড়ে গিয়ে বললাম।